সম্প্রতি আজকে জানতে পারলাম দু হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসের আজকে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে ঢাকা মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন একজন অভিনেতা খলনায়ক, যিনি প্রায় পাঁচ শতটি চলচ্চিত্রে নায়ক এবং খলনায়কের অভিনয় করেছেন। আপনাদের অনেকেরই পরিচিত, তার নাম খলনায়ক সাদেক বাচ্চু। আজকে করোনার কারণে এই যে সাদেক বাচ্চু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. সুপ্রিয় সুধী, এই মুহূর্তে যারা আলোচনাটি শুনছেন সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সুন্দরভাবে ঘোষণা করে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। দুর্ভেদ্য দুর্গের মাঝেও যদি কেউ অবস্থান করে, সেখানেও মৃত্যু তাকে গ্রাস করবেই, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। সেই মৃত্যু সম্পর্কে সচেতন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বেশ কয়েকটি সূরার মাঝে মৃত্যুর আয়াতগুলোকে ইনক্লুড করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলক এর মাঝে ঘোষণা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ মৃত্যু দিয়েছেন, জীবনের পূর্বেই মৃত্যুকে সৃষ্টি করেছেন, জীবনও সৃষ্টি করেছেন এ কারণে যাতে মানুষ ভালো ভালো আমলগুলো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করতে পারে, ভালো আমল নিয়ে কিয়ামতের দিন উপস্থাপিত হতে পারে। কিন্তু আজকে সেই মৃত্যুর কথা ভুলে আজকে মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি সূরার মাঝে স্পষ্ট করেছেন যে মানুষ, তোমরা এই পৃথিবীতে সুম্মা ইলাইনা তুরজাউন, সুম্মা ইলাইহি তুরজাউন, আমার দিকেই তো তোমাদের ফিরে আসতে হবে। তোমরা কি এই কথা একবারও চিন্তা করো না? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাবধান করে দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনদেরকেও সাবধান করে বলেছেন, আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে মুমিনরা, আল্লাহকে ভয় করো যেমন ভাবে ভয় করা উচিত, আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে স্যালেন্ডার হয়ে আত্মসমর্পণ করতে বলেছেন, মুসলমান হতে বলেছেন। এজন্য উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যদি কোনো মুসলমান এই পৃথিবীতে ঈমান নিয়ে মরতে পারে, তার জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন জান্নাত। সম্মানিত উপস্থিতি, মৃত্যুর কথাগুলো নিয়ে এতক্ষণ কথা বলার মূল কারণ হচ্ছে আমরা এই কোভিড নাইন্টিন করোনার মাঝে দেখতে পেয়েছি, করোনাকালীন সময়ে অনেকেই করোনা এই ভাইরাসে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। সম্প্রতি আজকে জানতে পারলাম দু হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসের আজকে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে ঢাকা মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন একজন অভিনেতা খলনায়ক, যিনি প্রায় পাঁচ শতটি চলচ্চিত্রে নায়ক এবং খলনায়কের অভিনয় করেছেন। আপনাদের অনেকেরই পরিচিত, তার নাম খলনায়ক সাদেক বাচ্চু। আজকে করোনার কারণে এই যে সাদেক বাচ্চু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তিনি চাঁদপুরের তার দেশের বাড়ি হলেও ঢাকায় জন্মগ্রহণ করেন। তার মূল নাম হচ্ছে মাহবুব আহমেদ সাদেক। চলচ্চিত্রে তিনি সাদেক বাচ্চু নামে পরিচিত। আজকে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। প্রত্যেকটা মানুষের কর্ম কিন্তু তার সাথী হবে, সে যা ফল করেছে, সে যা আমল করেছে, এটাই কিন্তু তার কবরে সাথী হবে, হাসরের সাথী হবে, মিজানের সাথী হবে, পুলসিরাতের সাথী, পুলসিরাতের সাথী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সেই দিন নিজের হিসেব তো নিজেকেই দিতে হবে, কেউ কারো হিসেব দেবে না। আমার ভাইয়েরা, তাহলে আজকে এই যে সাদেক বাচ্চু চলচ্চিত্রে অভিনয় করেছেন, কি কর্ম করেছেন জাতি সেটা জানে, জাতিকে কি উপহার দিয়েছেন, কোন পথে মানুষকে আহ্বান করেছেন, এটা আমি উপস্থাপন করতে চাই না। প্রত্যেকটা মানুষের কর্ম ভালো এবং মন্দ তার জান্নাত অথবা জাহান্নামের জন্যই এই কর্মই নির্দিষ্ট করে দেবে ব্যক্তিটা জান্নাতি না জাহান্নামী। আজকে সাদেক বাচ্চু জান্নাতে যাবেন না জাহান্নামী হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন তার কর্ম কি ছিল। তো আজকে তিনি চলে গেছেন, তিনি মুসলমান ঘরের সন্তান হিসেবে আমরা তার জন্য দোয়া করতে পারি। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, কয়েকদিন আগে মুনমুন একটা মসজিদে গান গেয়ে নাচা গানা করে যে সমালোচিত হয়েছিলেন, তিনিও অভিনয় শিল্পী ছিলেন, তিনিও একজন অভিনেত্রী। এই যে অভিনয়, অভিনেত্রী, অভিনেতা যারা অ্যাক্টর আছেন, তাদের জীবন চরিত আমরা জানি। তো আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা সুস্থ সংস্কৃতি বিকাশের জন্য চেষ্টা চালাবো। অপসংস্কৃতি, যে সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে জাতি নিকৃষ্ট জাতিতে পরিণত হবে, জাহান্নামের দিকে ধাবিত হবে, যেই চলচ্চিত্র মানুষকে নেগেট দেখায়, যে চলচ্চিত্র মানুষকে অনাবৃত দেখায়, বস্ত্রহীন দেখায়, যেটা মানুষকে খারাপ কাজের দিকে ধাবিত করে, সেই চলচ্চিত্র, সেই ধরনের সংস্কৃতি মুসলমানদের বর্জন করার মাঝেই কল্যাণহিত আছে। আল্লাহ আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানগুলোকে, যে মেধা দিয়েছেন সেই মেধাগুলোকে সুস্থ সংস্কৃতির কাজে লাগায়, আমাদের প্রতিভাগুলোকে সুস্থ সংস্কৃতির কাজে লাগায়, সুস্থ বিনোদন যেটা ইসলাম সমর্থন করে সেই ধরনের কার্যক্রমগুলো করে এই সংস্কৃতির মাধ্যমে আমরা দ্বীনের দাওয়াতি কাজ পরিচালনা করে মানুষকে ভালো পথের দিকে আহ্বান করি। আল্লাহ আমাদেরকে সুস্থ সংস্কৃতি বিকাশের জন্য যেন সহযোগিতা করেন, আল্লাহ কবুল করেন আমাদেরকে সেই পথে। এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, এই আশাবাদ ব্যক্ত রেখেই এখানে ইতি টানছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোভিড নাইন্টিন করোনা ভাইরাসের মাঝে আল্লাহ আপনাদের প্রত্যেককে নিরাপত্তার সাথে পৃথিবীতে চলার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।